এস এই তোমাকে কি মাথা নষ্ট হইছে? হ্যাঁ, জুয়ান তোর তাজা পোলা মানুষ, হ্যাঁ সুস্থ সবল, তুই ভিক্ষা করতেছিস কি লেগা?
এই আপনার কাছে আমি বাধা দিছি, এটা আমার ব্যবসা, এটা আমার ব্যবসা।
হ্যাঁ কি এই ভিক্ষা করাটা ব্যবসা?
হ্যাঁ, কতক্ষণ হয়েছে,
এটা কি? দশ মিনিট।
কত টাকা হয়েছে দেখেন? এটা এটা আমার চালান, এই যে এটা আমার চালান, এই যে একশো দশ টাকা চালান, কত হয়েছে?
হ্যাঁ আশি টাকা।
এই আপা আরেকটা লোক আইতেছে আপা।
এটা
তোমরে হে যাব দেখি যেমন দুনিয়ারি সবই সঙ্গের সাথে সঙ্গে কি এই কিসে
এই চলে দেন না। হ্যাঁ চোখে ব্যাংকে রেখাইছেন কানা কোথাকার, ধাক্কা দিয়ে অন্তত মানুষ একটা সরি পর্যন্ত কই।
আমি তো মরে যাব,
এই যে কারে কি কইতেছে আমি?
আমি তো কিসে আপনার সমস্যাটা কি জানতো? সামনে জানতো।
হেই এটা কি করতেছেন আপনি?
মরে যাব,
হুম আমি কারে কি কই?
মরে যাব রেখে যাব সবই সঙ্গের সাথে
এ এটা কোনো কাম হতেছে? হ্যাঁ এই জায়গায় একটা বেপর্দা নারী দাঁড়ায় আছে আর আপনি এর মধ্যে জামা প্যান্ট খোলা শুরু করে দিছেন।
সঙ্গে কিনে সঙ্গে কিনে যাবি, আমি তো মরে যাব
উম বুঝছি
আমার মরার পরে। এই কি হয়েছে আপনার, কি হয়েছে সমস্যাটা কি জানতো?
বুঝছি।
আপনার যে কাজ আছে ওই কাজ জানতো, যান।
এই আপনার কি লাজ শরম বলতে কোনো জিনিস নাই? হ্যাঁ পুকুরে ধুয়ে থুয়েছেন এটা?
এই কথা কই না, আমি তো মরে যাব রেখে যাব দুনিয়ার সবই।
হেই এই বুঝলাম না, সুস্থ সবল মানুষের সবাই ভিক্ষা দিতেছে কি লেগা? হ্যাঁ ইয়েস এই তোমাকে কি মাথা নষ্ট হইছে? হ্যাঁ কি শুরু করছে এই লোক? হ্যাঁ সুস্থ সবল।
আল্লাহ রাস্তে
এই ভাই এই এদিকে আসেন, এই আসেন।
বলেন।
এই আপনারা যে এই বেটারে ভিক্ষাটা দিতেছেন,
কইরা জান
জি,
এই বেটা হইলো একটা সুস্থ সবল লোক, হ্যাঁ ভিক্ষা দিতেছেন কি লেগা?
সুস্থ সবল লোক তো আমি দেখতে পাচ্ছি না, আমি তো দেখতেছি যে সে অসহায় দরিদ্র লোক, এই জন্য সাহায্য চাচ্ছে, আমি সাহায্য দিচ্ছি। সমস্যা কই? আপনি এমন করতেছেন কি ওই লোকটার সাথে?
হো মা গো মা, আমি এমন করতেছি কি লে? হ্যাঁ
এমন করেন কে? বেয়াদব মহিলা, দরিদ্র লোক বুঝে না।
এই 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 উঠ উঠ উঠ,
আল্লাহ। এই এই কি আপনার, এই কি কি সমস্যাটা কি আপনার কোন তো? হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ কি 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 প্রবলেম কি, প্রবলেম কি আপনার?
এই খুল এটা খুল খুল। হ্যাঁ তুই একটা জুয়ান তর তাজা পোলা মানুষ, হ্যাঁ সুস্থ সবল, তুই ভিক্ষা করতেছিস কি লেগা?
এই আপনার কাছে আমি বাধা দিছি, এটা আমার ব্যবসা, এটা আমার ব্যবসা।
হ্যাঁ কি এই ভিক্ষা করাটা ব্যবসা?
হ্যাঁ।
এটা কেমন ব্যবসা? হুম দুই হাত আছে, দুই পাও আছে, দুই চক্ষু আছে, কর্ম করে খাইতে পারো না?
ও মা, কতক্ষণ হয়েছে,
দশ মিনিট।
কত টাকা হয়েছে দেখেন? এটা এটা আমার চালান, এই যে এটা আমার চালান, এই যে একশো দশ টাকা চালান, কত হয়েছে?
হ্যাঁ আশি টাকা।
এই আপা আরেকটা লোক আইতেছে আপা।
এটা কি শুরু করছে? হ্যাঁ
আরে আল্লাহ রাস্তে দিলে টাকা পাইবেনি তো জান্নাতের দেখা করবেন মনে।
এই এদিকে আসেন।
কি
এদিকে আসেন।
বলেন সমস্যা কি?
সমস্যা কি?
মানে
সমস্যা কি? আপনি এই লোকরে ভিক্ষা দিলেন কে?
অসহায় গরিব ব্যক্তি ভিক্ষা দিব না?
আপনি কি দেখছেন এই লোক অসহায় গরিব?
এই যে অসহায় গরিব প্রতিবন্ধী তো দেখাই যায়, অসুস্থ, মাথায় ব্যান্ডেজ করা, হাতে ব্যান্ডেজ করা।
শুনেন ভাই, আপনি তো জানেন না হের কারবার। আমি সেই সকাল থেকে দেখতেছি, হ্যাঁ নিজে নিজে ব্যান্ডেজ করছে, নিজে নিজে এখানে আইসা ভিক্ষা শুরু করছে।
হুম শুনেন, খাও বেচালা আমারে আমার লয় পারেন না, এইসব বুঝ আমারে দিয়েন না। উনি একজন অসহায় গরিব মানুষ, ওনারে দেখতেই দেখা যাইতেছে। ওনারে কি কোন দিক দিয়ে মনে হয় উনি সুস্থ? আপনাদের মতন কিছু মহিলার কারণে আজকে এরকম গরিব মানুষ অসহায় ভিক্ষা পায় না, জানেন? হ্যাঁ, ভালো হয়ে যান, এসব মানুষের ক্ষতি করতে আসেন না।
তাহলে আমিও ভিক্ষা করি।
হ্যাঁ করেন, আপনার না করছে কেটা? বেয়াদব মহিলা।
এই উঠ উঠ।
এই এই শুনেন, আমার ব্যবসার মধ্যে আপনি ডিস্টার্ব করতেছেন কে? হুম, আপনার কামে আপনি গেলাইতে পারেন,
বুঝলাম না ভাই, এটা যদি আপনার ব্যবসা হয় তাহলে আপনার ব্যবসার সাথে আমারও নেন।
আমার ব্যবসা আপনি করবেন তাহলে লেগে যান।
হ্যাঁ এই আপনার দুইটা হাত আছে সুস্থ সবল, দুইটা চোখ আছে, ওই চোখ দুইটা তার ব্যাংকে রেখে আসেন নাই, তাইলে এই যে পা দুইটা কর্ম করে খাওয়ার মতো।
এই শুনেন, আমি একটা কথা বলি, আপনি আমার ব্যবসা লস করতেছেন।
ওই যে ওই যে
আর শুনেন, এই একটু কি গেলে হাত পাওয়ার কথা কইলেন না?
হ্যাঁ
হাত পাওয়ার এই যে এতক্ষণ যে বিকাশ কত টাকা পাইছি?
দেড় দুশো টাকা।
দেড় দুশো টাকা পাইছি। আমি একটা ঢাকা জগন্নাথ বিশ্ব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ছাত্র হওয়া সত্ত্বেও আমি এই টাকাগুলো ভিক্ষা করতেছি। কেন করতেছি জানেন?
কেন?
ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ি, পড়া সত্ত্বেও জানেন কি জানেন, আমি একজন বিএ পাস ছেলে। এই বিএ পাস ছেলে ভিক্ষা করি কেন কেলে জানেন? কত অফিস আদালতে ঘুরছি, কোনো চাকরি হয় না। চাকরি করতে হলে টাকা লাগে, মামুর জোর লাগে। আমার মামু খালো নাই, তাই আমি ব্যবসা নিয়েছি, ভিক্ষার ব্যবসা। শুনেন, এরপর থেকে আপনি যান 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 তো
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভুল হয়েছে, আপনি ভিক্ষাই করেন।
জ্ঞান দিতে আইছে, একটা চাকরি দেওয়ার ক্ষমতা নাই।